প্রাচীন চীনা সংস্কৃতির উপর ভিত্তি করে ঘুরে দাঁড়াতে শুরু করেছে চীনের অ্যানিমেটেড শিল্প। অনন্য গল্প বলার ধরন এই শিল্পকে বিশ্বব্যাপী অ্যানিমেশন দুনিয়ায় একটি উল্লেখযোগ্য অবস্থান তৈরি করতে এবং তরুণদের আকৃষ্ট করতে সাহায্য করছে। গেল জুলাই মাসে গ্রীষ্মকালীন ছুটি শুরু হওয়ার সাথে সাথেই চীনের সিনেমা হলগুলোতে বাড়তে থাকে দর্শকদের ভিড়। তাদের বেশিরভাগই শিশু ও তরুণ। অ্যানিমেশন সিনেমার দর্শক সারিতে এরাই আছে সবার আগে। আর তাই চীনে এখন এই ধরনের চলচ্চিত্রের বাজার রমরমা। এবারের গ্রীষ্মের ছুটিতে মুক্তি পাওয়া সিনেমাগুলোর একটি animated film Into the Mortal World. ভিন্ন ধারার গল্প এবং আধুনিক নির্মাণশৈলীর কারণে সিনেমাটি তরুণ দর্শকদের বেশ আকর্ষণ করেছে। সিনেমাটি মূলত চার বছর আগে ভাইরাল হওয়া কুয়াংচৌ একাডেমি অব ফাইন আর্টসের শিক্ষার্থীদের নির্মিত একটি শর্ট ফিল্মের উপর ভিত্তি করে। এই একাডেমির সহযোগী অধ্যাপক চংতিং পরিচালনা করেছেন সিনেমাটি। চীনা পুরাণ অবলম্বনে একজন রাখাল ও এক তাঁতির মেয়ের গল্প তুলে ধরা হয়েছে এতে। গত পাঁচ বছরে পঞ্চাশটিরও বেশি দলের মোট দুই হাজারেরও বেশি অ্যানিমেটর একযোগে নির্মাণ করেন এই সিনেমাটি।
越来越多的观众认可和喜欢。
শর্ট ফিল্ম নির্মাণের সময় আমাদের উদ্দেশ্য ছিল মানুষের কাছে আমাদের ছেলেমেয়েদের এবং আমাদের ফ্যাকাল্টির সৃজনশীলতা তুলে ধরা। এখন আমরা চাই এর মাধ্যমে আরও বেশি দর্শককে অ্যানিমেশনের প্রতি আগ্রহী করতে।
我们的文化自信越来越强。
আধুনিক ভাষা ও চিন্তাধারার সাথে ঐতিহ্যবাহী চীনা সাংস্কৃতিক মিশ্রণে নির্মিত এই অ্যানিমেটেড চলচ্চিত্রগুলো একটি নতুন ধারার জন্ম দিয়েছে।
当中都希望中国动画
সিনেমাটি নির্মাণের সময় আমরা সকলেই আশা করেছিলাম আমাদের অ্যানিমেশনটি আগের চেয়ে অনেক ভালো হবে, হয়েছেও তাই। আমাদের আত্মবিশ্বাস আছে আমাদের সংস্কৃতি নিয়ে। প্রাচীন সংস্কৃতির উপর ভিত্তি করেই আমরা সিনেমা বানাতে চাই। আমাদের তরুণ অ্যানিমেটরদের উদ্ভাবনী চিন্তাভাবনা এবং সৃজনশীল প্রেরণা এটিকে আরও সমৃদ্ধ করেছে।
的深厚的文化。
প্রাচীন চীনা সংস্কৃতি ও পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে নির্মিত আরেকটি অ্যানিমেটেড চলচ্চিত্র হোয়াইট স্ন্যাক। এই সিনেমার তৃতীয় সিকুয়েল মুক্তি পাবে চলতি মাসে। চীনের লাইট চেজার অ্যানিমেশনের জনপ্রিয় এই সিরিজটি উন্নত ভিজুয়াল ইফেক্টস, মনোমুগ্ধকর সাউন্ড ডিজাইন এবং অসাধারণ চরিত্র চিত্রায়নের জন্য এরই মধ্যে বেশ প্রশংসা পেয়েছে।
表着新的技术，动画代表着青年和未来。
বড় পর্দায় হোয়াইট স্ন্যাক্স থ্রির ভিজুয়াল এফেক্টস, সাউন্ড ডিজাইন এবং পারফরম্যান্স বিশ্লেষণ করলে দেখব আমাদের অ্যানিমেশনের অনেক উন্নতি হচ্ছে। নতুন ট্রেইলার প্রকাশের পর থেকে এই সিনেমাটির জন্য বিদেশি দর্শকরাও উন্মুখ হয়ে আছেন।
我们对中国的动画电影。
চলতি আগস্ট মাসের দশ তারিখে মুক্তি পাবে হোয়াইট স্নেক থ্রি সিনেমাটি। Hosni Mobarak Sourav, C M G Bangla.